সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আজকে আমরা এসেছি একদম খোলা মাঠে। এই মাঠটাকে দেখে মনে হচ্ছে এটাকেই হয়তো বলে চারণভূমি। দেখুন কত সুন্দর চারি সাইড থেকে ঘাস হয়ে আছে, এদিকে ঘাস, যেদিকে দেখবেন বিশাল বড় বড় ঘাস। তো আমরা আজকে এখানে এসেছি মূলত আমাদের একটা গানের শুটিং হবে, এটা ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলের জন্য। আর আমরা তার আগে লোকেশন দেখতে আসি। এই লোকেশন দেখতে এসেই কিন্তু আমরা এই ভিডিওগুলো করে থাকি। তো আপনাদের মাঝে কিছু সময় আর কি বিরক্ত করি। তো এই যে দেখুন যে কত সুন্দর কলমি শাক ফুটে আছে এখানে, পুরো মাঠ জুড়ে একেবারে টকটক করছে সাদা, একদম কি সুন্দর। দেখুন একটু কি সুন্দর, একটু না দেখলে বুঝতে পারবেন না এগুলো। আসলে গ্রামের মধ্যে আসলে মনটা ভালো হয়ে যায় এসব দৃশ্য দেখলেই। তো দেখুন এখানে আমরা বেশ আগে আসছিলাম, তখন পানি ছিল, অনেকটা পানি ছিল এবং কত চমৎকার একটু দেখুন, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো এই জায়গায় কিন্তু আমাদের শ্যুট হবে। তো আমাদের গানের মূল যেটা সেটা হচ্ছে একটা ফোক প্যাটার্নের গান, আর ফোক গানগুলো বেশিরভাগ গ্রাম্য জায়গাতেই হয়। তো আমরা এসেছি এই যে ঘাসের মধ্যে, এখানে দৌড়ানোর শট আছে, এখানে বেশ কিছু শট আছে। তো তার জন্য আমরা এই জায়গাটা মনে মনে ধরেছি যে এখানে করব, এবং আজকে দেখতে এলাম কতটা শুকিয়েছে, কতটা কি করা যায়। তো গানটা খুব শীঘ্রই ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলে আমরা দিব এবং শুটিং করব আমরা তেরো তারিখে, তেরোই নভেম্বর আমরা ইনশাল্লাহ এই গানটাই প্লেসে আমরা করব। এই প্লেসটা বেছে নেওয়ার মূল কারণটা একটু দেখুন যে এই যে ঘাস, ঘাসটা কত সুন্দর এবং পেছনের একটা প্রকৃতিক দৃশ্যটা কত সুন্দর, যে এখানে তাল গাছের সারি আছে, কি সুন্দর পাটা দেওয়া, এখানে মাছ ধরার জায়গা, এখানে অলরেডি মাছ ধরছেও, এবং খেজুর গাছের সারি আছে, খুব চমৎকার। যদি আমরা এই মাঠটা একটু কষ্ট হয়ে যাবে আমাদের এই রোদের মধ্যে কাজ করতে বা একটু কষ্ট হয়ে যাবে, তারপরেও কাজটা আশা করা যায় ভালো কিছু হবে। কারণ ক্যামেরাতে সবসময় এই ধরনের সবুজ যে বিষয়গুলো এগুলো খুব সুন্দর ফুটে ওঠে। তো সেটাই আর কি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আমার সাথে আছে হিমেল। তো হিমেল, কি অবস্থা? আজকে তো খুব ঘোরাঘুরি হলো, তো এই জায়গাটা কেমন লাগছে তোমার কাছে?
ভালো, অসাধারণ লাগছে। বিশেষ করে এখানে আহ, এই ঘাসগুলো, উঁচু উঁচু ঘাসগুলো আর সুন্দর লাগছে দেখতে।
তো আমরা দুইজনে চলে এসেছি আর কি এই প্লেসটাই দেখার জন্য মূলত। আর আপনারা আশা করা যায় আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। এবং আপনাদেরকে একটু আমি ঘাসগুলো দেখাই যে কত বড় বড়, অবশ্যই কিন্তু শুকিয়ে গেছে, সমস্যা নেই। আগে আমরা যখন আসছিলাম তখন এটা কাদা পানি ছিল। তো যদিও মাঠঘাট একটু হাঁটতে ভয় লাগে, কারণ এর ভিতরে কোথায় সাপ আছে কি আছে বলা যায় না। তো এই যে ঘাসগুলো দেখুন কত বড় বড়, কত সুন্দর লাগছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং আমি আগের দিন এটা দেখে গেছিলাম, তখন পানি ছিল, কাদা ছিল অনেক। তো চেষ্টা করছি এইখানে শ্যুটটা নামানোর। তো প্রিয় দর্শক শ্রোতা, আর সবথেকে বেশি আমাদের এই আকর্ষণীয় বিষয়টা হচ্ছে এখানের যে এই লোকেশনে কোনো ঝঞ্ঝাট ঝামেলা নাই, এই জন্য কাজ করতে সুবিধা। আপনারা শুটিং করতে আসলে অনেকেই অনেক রকম চিন্তাভাবনা করে, বিরক্ত করে, অনেক ঝামেলা করে। তো আমরা এই মাঠে এলে এখানে তো আর কেউ নাই, এখানে ফুল ফাঁকা, তো ইচ্ছে মতো একটা শট দশ বার নেওয়া যায়। কিন্তু লোকজনের মধ্যে গেলে একটা আনইজি ফিল হয়, তারপরে যারা অভিনয় করে তারা ভয় পায় বা লজ্জা বোধ করে। তো সেক্ষেত্রে এরকম। তো আমাদের কাজগুলো আমরা একটু সামাজিক সামাজিকতা বজায় রেখে আমরা কাজ করি। আমরা কোনো আজে বাজে এরকম শর্ট বা এই ধরনের কিছু দিই না। তো আপনারা আমাদের ফাল্গুনী সজ্জন চ্যানেলটি যদি যান কখনো তো ঘুরে দেখতে পারেন। তো দেখুন ওখানে দুইটা বক বসে আছে, কি সুন্দর। হ্যাঁ, এগুলোকে দাঁড় বক বলে, বড় বড় বক এটা। তো এখানে অনেক চাষি ভাইরা কাজ করছেন, কেউ মাছ ধরছেন, কেউ বিল সেচছেন। বেশ ভালো লাগছে দৃশ্যটা। যদি এখন দুপুর, টানা দুপুর, হ্যাঁ, এই মুহূর্তে সবাই ধীরে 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 বাড়ি চলে যাচ্ছে। তো আমরাও বাড়ি চলে যাব। আমরা জায়গাটা দেখতে আসলাম, আমাদের ভালো লেগেছে, আমরা বেশ কিছু শট নিব। আর এখানে আমরা আগের বার এসেছিলাম, এখানে জাল দেওয়া ছিল, জাল দিয়ে পাখি ধরার জন্য সম্ভবত। সেই জালটা দেখে এখন নেই, দেখে ভালো লাগছে যে এভাবে পাখিদের কষ্ট দেওয়া ঠিক না। তো দর্শক শ্রোতা, এই যে মাঠটা, এটাকেই হয়তো চারণভূমি নামে বলে থাকে, আমার হয়তো জানা নেই, তবে আমার কাছে মনে হলো যেন এটাকেই চারণভূমি বললে মানায়। এত সুন্দর সবুজ আর সবুজ, চারিদিকটা শুধু সবুজ আর সবুজ। আর দেখুন যে এই ফুলগুলো যে এত সুন্দরভাবে ফুটে আছে, এই কলমি শাকগুলো। কলমি শাক নিয়ে আসলে বলার কিছু নেই। এটা সম্পর্কে যারা জানেন, যারা খেতে পছন্দ করেন, যারা গ্রামে বসবাস করেন, অবশ্যই আপনারা জানেন। এটা চোখ ধাঁধানোর মতন একটা বিষয়। আর এত ভালো লাগে এই ফুলগুলো, দেখুন যে সাদা, আবার মাঝখান থেকে আপনার যে বেগুনি কালার, তো এই কালারের সমন্বয় গঠিত এবং কত সুন্দর নির্মল একটা ফুল, ধারণার বাইরে। তো আমরা আজকে বেশ কিছু শাকও তুলেছি, কলমি শাক। আসলে গ্রামে যখন আসি আমরা চেষ্টা করি একটু মজার ছলে হলেও এগুলো করার, ভালো লাগে আসলে, এই একটা আলাদা একটা তৃপ্তি পায় মনের ভিতরে।
তো আমরা আজকে বাড়ি চলে যাব। জায়গাটা দেখে গেলাম, ইনশাল্লাহ আমরা নেক্সট শুটিং এখানে করব। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের আশপাশে যদি এমন লোকেশন থাকে এবং এটা হচ্ছে এই কলমি শাকগুলোকে কী নামে বলে বা এই ধরনের মাঠ, বিশাল বড় মাঠ, এটাকে কি বলে আপনাদের দিকে অবশ্যই জানাবেন। এই মাঠগুলো এখনও চাষের উপযোগী করা হয়নি, কারণ কিছুদিন আগেই পানি ছিল, এই পানিগুলো শুকাচ্ছে। এখন হচ্ছে এগুলা আপনার লাঙল দিবে, এই ক্ষেতটা প্রস্তুত করবে, তারপরে ধীরে ধীরে এখানে লাগাবে গাছপালা। তো এখান থেকে আপাতত কিছু ঘাস সংগ্রহ করছে দেখছি একজন, এটা সম্ভবত গরু বা ছাগলের খাওয়াবে, এটা সংগ্রহ করছে, তিনি কাটছেন। তো পাখির কলরবে মুখরিত পুরো মাঠ। আমরা ঘুরতে ঘুরতে আজকে এদিকে এসে বেশ ভালো লাগছে। আমরা অনেক সময় চেষ্টা করি যে শুটিংয়ের স্পট বাদেও আমরা একটু গ্রামের মধ্যে ঘুরতে। তো কাকা ওখানে দেখছি ঘাস কাটছে, এই ঘাসগুলো তিনি সম্ভবত গরু বা ছাগলের জন্য নিচ্ছে। তো আমরা যখন এসেছিলাম এখানে বেশ কিছু শাপলা ফুলও ফুটেছিল, এখন আর সেগুলো নাই, কারণ এগুলো মাঠ শুকিয়ে গেছে, কোনো পানি নেই। আর কলমি শাক ভরেছিল দুই পাশে ক্ষেত, শাকগুলো অনেকটা লুকিয়ে গেছে, ধীরে ধীরে সব মারাই যাবে। তো আমরা দেখতে দেখতে রাস্তায় চলে এসেছি, আমরা এখানে বিদায় নেব। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা খুব কোয়ালিটিফুল কাজ দিতে না পারলেও চেষ্টা করি গ্রাম্য যেই বিষয়গুলো সেগুলো তুলে ধরার কাজের ফাঁকে ফাঁকে। তো সেক্ষেত্রে আমরা প্রফেশনাল কোনো মানুষ নই, তারপরও এডিট করার সময় থাকে না, বা আপনাদের যে ভালো কিছু একটা এডিট করে দিয়ে দিব সেটা আমাদের দ্বারা সম্ভব হয়ে হয় না। তো এই জন্য আমরা ডিরেক্ট যেটা ভিডিও করি মুঠো ফোনে সেটা আপনাদেরকে তুলে ধরি। তো দর্শক শ্রোতা, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।